হয়তো আপনার হৃদয় দীর্ঘদিনের প্রার্থনার ভারে ভারাক্রান্ত, আর মনে হচ্ছে যেন সেই প্রার্থনাগুলো ঈশ্বরের সিংহাসন পর্যন্ত পৌঁছচ্ছে না। আপনার জীবনে কি এমন কোনো বন্ধ দরজা আছে যা আপনি বহু চেষ্টা করেও খুলতে পারেননি? হতে পারে তা অর্থকষ্ট, শারীরিক অসুস্থতা, ভাঙা সম্পর্ক, মনের ভয় কিংবা শয়তানের কোনো বাঁধন। আজ রাতে সেই সব কিছু বদলে যাওয়ার সময় এসেছে, কারণ ঈশ্বরের জীবন্ত বাক্য আমাদের প্রতিজ্ঞা দেয়, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় আঘাত করো তোমাদের জন্য খোলা হবে। এটি শুধু একটি সাধারণ প্রার্থনা নয়, এটি আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক হস্তক্ষেপের জন্য একটি আহ্বান। এটি সেই চাবিকাঠি যা আপনার জন্য আশীর্বাদের দরজা খুলতে পারে। আপনি কি প্রস্তুত আজ রাতে আপনার জীবনের সেই বন্ধ দরজাগুলো খুলতে? প্রিয় বন্ধু, ঈশ্বর চান না আপনি ব্যর্থতার অন্ধকারে আটকে থাকুন। তিনি চান না শয়তান আপনার জীবনের সম্ভাবনার দরজা বন্ধ করে রাখুক। তিনি চান আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে যাক, যাতে আপনার জীবনে শান্তি, আনন্দ, সুস্থতা এবং সর্বাঙ্গীন উন্নতি আসে। বাইবেলে আমরা দেখি, যখন পিতরকে কারাগারে বন্দী করা হয়েছিল, তখন একজন স্বর্গদূত এসে তার শৃঙ্খল খুলে দেন এবং কারাগারের বন্ধ দরজা অলৌকিকভাবে নিজে থেকেই খুলে গিয়েছিল। এই অলৌকিক ঘটনাটি প্রেরিত বারো অধ্যায় তার সাত থেকে দশ পদে লিপিবদ্ধ আছে। যখন ঈশ্বর কোনো দরজা খোলেন, তখন পৃথিবীর কোনো শক্তি তা বন্ধ করতে পারে না। হালেলুইয়া! বন্ধু, আজ আপনার জীবনেও সেই একই প্রতিশ্রুতি কাজ করতে পারে। যদি আপনার জীবনে এমন কোনো বাধা থাকে যা মানুষের চোখে অসম্ভব মনে হয়, তবে বিশ্বাস করুন, ঈশ্বর আজ রাতেই সেই বাধা দূর করে দিতে পারেন। এবার আসুন আমরা মাথা নত করি, চোখ বন্ধ করি এবং সেই জীবন্ত ঈশ্বরের কাছে আমাদের হৃদয় সমর্পণ করি।
হে সর্বশক্তিমান স্বর্গীয় পিতা, এই পবিত্র মুহূর্তটি আমি তোমার পবিত্র হাতে তুলে দিচ্ছি। হে যীশু, আমার জীবনের যেসব দরজা শয়তান বন্ধ করে রেখেছে, তুমি সেগুলোকে তোমার নামে ভেঙে দাও। প্রভু, তুমি নিজেই বলেছ, আমি পথ, সত্য এবং জীবন। তাহলে আজ আমার জীবনের সকল অন্ধকার পথকে তুমি তোমার আলোয় আলোকিত করো। প্রভু, তুমি আমার অভাবকে তোমার প্রাচুর্যে, আমার কান্নাকে তোমার আনন্দে, আমার ভয়কে তোমার শক্তিতে এবং আমার শূন্যতাকে তোমার আশীর্বাদে পূর্ণ করো।
আজ রাতে আমার জন্য সেই অলৌকিক দরজা খুলে দাও, যাতে আমি দেখতে পারি তোমার শক্তি আমার জীবনে কাজ করছে। হে প্রভু, তুমি জানো আমার হৃদয় কতটা ভেঙে গেছে। আমার হৃদয়ের সেই কোণগুলো তুমি ভালো করেই দেখেছ, যেখানে কেবল হতাশা আর অশান্তি বাসা বেঁধে আছে। কিন্তু আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। হে প্রভু, তুমি আমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দাও, যাতে আমি তোমার মহিমা দেখতে পাই। শত্রু আমাকে আটকে রাখার জন্য যত কৌশলই করুক না কেন, আজ রাতেই তুমি তা চূর্ণ করো। সেই শিকলগুলো ভেঙে দাও, ঠিক যেমন তুমি পিতরের শিকল ভেঙে দিয়ে কারাগারের দরজা খুলে দিয়েছিলে। হে যীশু, আমি বিশ্বাস করি আজ রাতেই আমার জীবনের কিছু বদলাতে চলেছে। আজ রাতেই সেই দরজা খুলবে যা এতদিন বন্ধ ছিল, কারণ তোমার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। প্রিয় বন্ধু, যীশু নিজেই প্রকাশিত বাক্য তিন অধ্যায় তার সাত পদে বলেছেন, আমি তোমার সামনে একটি খোলা দরজা রেখেছি যা বন্ধ করার ক্ষমতা কারণেই। এখানেই আপনার জন্য সবচেয়ে বড় সত্যটি লুকিয়ে আছে। আপনার জীবনের দরজা খোলার ক্ষমতা শয়তানের হাতে নেই, মানুষেরও হাতে নেই। এই ক্ষমতা শুধুমাত্র যিশুর হাতে আছে। তাই এখনই বিশ্বাস নিয়ে বলুন, হে প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি আমার জন্য সেই দরজা খুলে দেবে।
bible থেকে একটি জীবন্ত সাক্ষ্য। প্রিয় বন্ধু, আপনাকে bible থেকে একটি ছোট্ট কিন্তু শক্তিশালী গল্প বলি। হান্না নামের একজন নারী বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। লোকে তাকে উপহাস করত। তার চোখে ছিল শুধু অশ্রু এবং মনে ছিল গভীর হতাশা। কিন্তু একদিন তিনি ঈশ্বরের মন্দিরে এসে তার সামনে নিজেকে ভেঙে দিলেন। তিনি কাঁদতে কাঁদতে ঈশ্বরকে বললেন, প্রভু, যদি তুমি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে তোমার সেবার জন্য উৎসর্গ করব। ঈশ্বর তার প্রার্থনা শুনলেন, তার বন্ধ গর্ভের দরজা খুলে দিলেন, আর তিনি পেলেন এক পুত্র সন্তান, যার নাম ছিল শমূয়েল। বন্ধু, এটাই বাস্তব সত্য। যখন মানুষ আপনার জীবনের দরজা বন্ধ করে দেয়, ঈশ্বর তখনও তা খুলে দেন।
যখন শয়তান আপনার জীবনে বাঁধন তৈরি করে, ঈশ্বর সেই বাঁধন ভেঙে দেন। আজ রাতেও তিনি আপনার জন্য সেই কাজটি করতে পারেন। যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জন্য দরজা খুলছেন, তাহলে আপনার বুকে হাত রেখে বলুন, হে প্রভু যীশু, আমি তোমাকে বিশ্বাস করি। চূড়ান্ত প্রার্থনা ও ঘোষণা। এখন আসুন আমরা আবার প্রার্থনায় ফিরি। চোখ বন্ধ করুন এবং আপনার সমস্যার নাম মনে মনে বলুন। হে স্বর্গীয় পিতা, আজ আমি তোমার কাছে এসেছি। আমার জীবনের সব বন্ধ দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি। মানুষ হয়তো আমাকে আটকাতে চায়, শয়তান হয়তো আমার পথ আটকে রেখেছে, কিন্তু আমি জানি আমার জীবনের সব দরজার চাবি তোমার হাতেই আছে। হে প্রভু যীশু, আজ তুমি আমার জন্য সেই আশীর্বাদের দরজা খুলে দাও। অসুস্থতার দরজা ভেঙে সুস্থতা দাও, অভাবের দরজা ভেঙে প্রাচুর্য দাও, হতাশার দরজা ভেঙে আনন্দ দাও, অন্ধকারের দরজা ভেঙে আলো দাও। হে যীশু, আমি জানি আমার জীবনের প্রতিটি দরজার মালিক কেবল তুমি। আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে বলছি, যে দরজা আমার জন্য আশীর্বাদ আনে তুমি সেটি খোলো, আর যে দরজা আমাকে ক্ষতি করে তুমি সেটি চিরদিনের জন্য বন্ধ করে দাও। হে প্রভু, আমি তোমার ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করছি। আমি চাই আমার নয়, তোমার পরিকল্পনা আমার জীবনে পূর্ণ হোক। শত্রুর ভয় এবং মিথ্যা আজ আমি প্রত্যাখ্যান করছি। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনের জন্য এক মহান পরিকল্পনা রেখেছ। আজ রাতেই সেই পরিকল্পনার দরজা খুলে দাও। হে যীশু, তুমি বলেছ, আমি এসেছি যেন তারা জীবন পায় এবং সেই জীবন যেন পরিপূর্ণ হয়। প্রভু, আজ আমাকে সেই পরিপূর্ণ জীবন দাও। আমার চোখ খুলে দাও যেন আমি তা দেখতে পারি কোন দরজা তুমি আমার জন্য খুলছ। যীশুর নামে এই আশীর্বাদ ঘোষণা করছি। যেখানে অভাব ছিল সেখানে প্রাচুর্য আসুক, যেখানে অশান্তি ছিল সেখানে শান্তি আসুক, যেখানে কান্না ছিল সেখানে হাসি ফুটুক, যেখানে শয়তান দরজা বন্ধ করেছিল সেখানে আজ রাতে ঈশ্বরের শক্তিশালী হাত দরজা খুলে দিক। যীশু, তোমাকে ধন্যবাদ, কারণ তুমি আজ আমার জীবনের দরজা খুলে দিচ্ছ।
সব আশীর্বাদ আমি যীশুর নামে গ্রহণ করছি। পবিত্র যীশুর নামেই প্রার্থনা করছি, আমেন।
প্রিয় বন্ধু, বিশ্বাস করুন, এই প্রার্থনার মধ্য দিয়ে স্বর্গীয় আশীর্বাদের দরজা আপনার জীবনে ইতিমধ্যেই খুলে গেছে। আজ থেকেই আপনি এক নতুন পথে চলবেন, কারণ যেখানে পথ একমাত্র যীশু, সেখানে কোনো শত্রু আপনাকে আর থামাতে পারবে না। যদি এই প্রার্থনা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন আমেন এবং বিশ্বাস নিয়ে বলুন, প্রভু, তুমিই আমার ভরসা। আপনি যদি আমাদের এই সুসমাচার প্রচারে অংশ নিতে চান, তাহলে ভিডিওর নিচে থাকা thanks অপশনে ক্লিক করে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করে ঈশ্বরের কাজে সাহায্য করতে পারেন। আবারও ফিরে আসব এক বিশেষ প্রার্থনার সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যিশুতে বিশ্বাস রাখুন। ঈশ্বর আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করুক।